আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করেন, আপনার উপরে কেউ কখনো কোনো প্রকার কালো জাদু করতে পারবে না, কেউ কখনো জিন চালান করতে পারবে না, কুফরি কালামের দ্বারা কেউ কখনো আপনার উপর জাদুটোনা করতে পারবে না। আর জাদুটোনা যদি আপনার উপর করে থাকে, সেই জাদু টোনার হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হিফাজত করবে। অনেকেই বলেন যে হুজুর, আমার তো ভয় হয় যে কেউ আমার উপর জাদুটোনা করেছে কিনা, কেউ আমার উপরে জিন চালান করেছে কিনা, কোনো শত্রু তাবিজের মাধ্যমে আমার কোনো ক্ষতি করে কিনা, কোনো দুশ্মন আমার উপর কোনো ক্ষতি করে কিনা। আজকের এই আমলটি সুন্দর করে আমি আপনাদেরকে কোরআন হাদিস রিসার্চ করে সুন্দর করে শিখিয়ে দিব। এই আমলটি যদি করতে পারেন, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, এই সহজ আমলটি যদি আপনি করতে পারেন, আপনার উপরে নেক্সট টাইমে ভবিষ্যতে কেউ আর কখনো কোনো প্রকার জাদুটোনা করতে পারবে না। জাদুটোনা যদি আপনার উপর যদি করা হয়ে থাকে, জিনের চালান যদি আপনার উপর করা হয়ে থাকে, সেগুলো আপনার থেকে একদম দূর হয়ে যাবে, সেগুলো আপনার থেকে একদম ধ্বংস হয়ে যাবে। এখন আসুন কিভাবে আমলটি করতে হয়, কখন আমলটি করতে হয়, এটি হচ্ছে মূলত জানার বিষয়, এটি হচ্ছে মূলত জানার বিষয়। তো আসুন প্রথম আমরা জানব এই দোয়াটি কিভাবে আমল করলে আপনার উপরে কেউ কখনো জাদুটোনা করতে পারবে না। আপনি যদি প্রতিদিন ৮০ বার করে যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, ইয়া কাবিদু, ইয়া কাবিদু, ইয়া কাবিদু, আপনি যদি ইয়া কাবিদু প্রতিদিন ৮০ বার করে যদি পাঠ করতে পারেন, যতদিন আপনি প্রতিদিন ৮০ বার করে ইয়া কাবিদু শব্দটা প্রতিদিন পাঠ করবেন, ততদিন আপনার উপরে কেউ কোনো রকম কুফরি কালামের দ্বারা কোনো রকম জাদুটোনা করতে পারবে না, কেউ কুফরি কালামের দ্বারা বান মারতে পারবে না, কেউ পেটে খাওয়ানোর জাদু করতে পারবে না, কোনো শত্রু তাবিজ করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো খারাপ জিন আপনাকে কষ্ট দিতে পারবে না, কোনো তান্ত্রিক কোনো দুশ্মন আপনার উপরও কোনো খারাপ জিন চালান করতে পারবে না।
এটা হচ্ছে সুরক্ষিত থাকার জন্য। আর যদি আপনার উপরে যদি এগুলা জাদুটোনা যদি করেই থাকে, জিনের চালান যদি করেই থাকে, এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন, এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি আমলটি কিভাবে করবেন? আপনি সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি দুরাকাত সলাতুল হাজত, আপনি দুরাকাত নফল নামাজ আপনি নির্দিষ্ট একটা জায়গায় বসে দাঁড়িয়ে আদায় করবেন। আদায় করার পরে আপনি সেখানে বসে কোনো কথা না বলে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি ইয়া কবিদু এই শব্দটিকে আপনি 80 বার করে পাঠ করবেন। 80 বার করে পাঠ করার পরে আপনি সুন্দরভাবে সেই পানির মধ্যে আপনি দম করে দিবেন, সেই পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই পানিটা আপনি 7 দিন পর্যন্ত যদি আপনি সকাল সন্ধ্যা যদি পান করতে পারেন, যদি খাইতে পারেন, এবং 7 দিন যদি এই পানির সাথে পানি মিশে যদি আপনি গোসল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার শরীরে যদি কোনো রকম জাদুটোনা থাকে, জিনের চালান থাকে, কোনো সমস্যা থাকে, সেগুলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো জাদুটোনা কাটার জন্য, কুফরি কালামের ক্ষতি থেকে বাঁচার জন্য আরও অনেক তদবির এই Mofidi Media-র মাধ্যমে দেওয়া আছে। আমি সবসময় এই লাইনে কাজ করে থাকি, তদবিরের কাজ করে থাকি। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আপনি জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনি করাইয়া নিতে পারেন খুব সহজে ইনশাল্লাহ। তো যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতা দান করুক, হেফাজত করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।